স্বামী বিবেকানন্দের বাণী ও রচনা, দশম খণ্ড, আমেরিকান সংবাদপত্রের রিপোর্ট। বিষয়: সকল ধর্মই ভালো। আমেরিকান সংবাদপত্র ওয়াশিংটন পোস্ট, 29শে অক্টোবর 1894 সাল। পিপলস চার্চ গির্জার ধর্মযাজক ডক্টর কেন্ট এর আমন্ত্রণে মিস্টার vivekananda গতকল্য সেখানে বক্তৃতা করেন। সকালের বক্তৃতাটি ছিল রীতিমতো ধর্মোপদেশ। ধর্মের আধ্যাত্মিক দিক মাত্রই তিনি আলোচনা করেন। প্রাচীনপন্থী সম্প্রদায়গুলির নিকট তাহার কথা কিছু অভিনব মনে হইবে। তিনি বলেন, প্রত্যেক ধর্মের মূলেই ভালো জিনিস আছে। ভাষাসমূহের ন্যায় বিভিন্ন ধর্ম একটি সাধারণ ভাণ্ডার হইতে উৎপন্ন। গোঁড়া মতবাদ এবং প্রাণহীন কঙ্কালে পরিণতি, এই দুইটি হইতে যদি ধর্মকে মুক্ত রাখা যায়, তাহা হইলে প্রত্যেক ধর্মই মানুষের লৌকিক ও আধ্যাত্মিক জীবনে প্রভূত কল্যাণ সাধন করিতে পারে। বিকালের আলোচনাটি ছিল আর্যজাতি সম্বন্ধে। উহা প্রায় একটি বক্তৃতার আকারেই উপস্থাপিত হয়। বক্তা বিভিন্ন জাতির ভাষা, ধর্ম এবং রীতিনীতি বিশ্লেষণ করিয়া একটি সাধারণ সংস্কৃত ভাষাগোষ্ঠী হইতে উহাদের সকলের উৎপত্তি প্রমাণ করেন। সভার পর মিস্টার vivekananda ওয়াশিংটন পোস্ট সংবাদপত্রের জনৈক সংবাদদাতাকে বলেন, আমি কোনো নির্দিষ্ট ধর্মসম্প্রদায়ের অন্তর্ভুক্ত বলিয়া দাবি করি না। আমার ভূমিকা একজন পরিদর্শকের, এবং যতদূর পারি আমি মানুষকে শিক্ষা দিবার কার্যে ব্রতী। আমার কাছে সব ধর্মই সুন্দর। জীবন ও জগতের উচ্চতর রহস্য সম্বন্ধে অন্যের মতো আমিও কতগুলি ধারণা উপস্থাপিত করার বেশি আর কিছু করিতে পারি না।
আমার মনে হয় পুনর্জন্মবাদ ধর্ম বিষয়ে আমাদের অনেক জিজ্ঞাসা একটি যুক্তিসঙ্গত ব্যাখ্যার খুব কাছাকাছি যায়, কিন্তু ইহাকে আমি একটি ধর্মতত্ত্ব বলিয়া খাড়া করিতে চাই না। বড়জোর ইহা একটি মতবাদ। ব্যক্তিগত অভিজ্ঞতা ছাড়া ইহা প্রমাণ করা যায় না। যাহার ওই অভিজ্ঞতা হইয়াছে তাহারই পক্ষে ওই প্রমাণ কার্যকর। তোমার অভিজ্ঞতা আমার কাছে কিছুই নয়, আমার অভিজ্ঞতাও তোমার নিকট নিষ্ফল। আমি অলৌকিক ঘটনায় বিশ্বাসী নই। ধর্মের ব্যাপারে অদ্ভুত কাণ্ড কারখানা আমার নিকট অপ্রীতিকর। তবে আমার বর্তমান অস্তিত্বের ব্যাখ্যার জন্য আমাকে একটি অতীত ও ভবিষ্যৎ অবস্থায় অবশ্যই বিশ্বাস করিতে হইবে। আর আমরা যদি এই পৃথিবী হইতে চলিয়া যাই, আমাদিগকে নিশ্চয়ই অন্য কোনো আকার ধারণ করিতে হইবে। এই দিক দিয়া আমার পুনর্জন্মে বিশ্বাস আসে, তবে আমি ইহা হাতে নাতে প্রমাণ করিতে পারি না। পুনর্জন্মবাদের বদলে অন্য সুষ্ঠুতর কিছু যদি কেহ আমাকে দেখাইতে পারেন, তাহা হইলে আমি এই মত ত্যাগ করিতে প্রস্তুত আছি। এ পর্যন্ত আমি নিজে ঐরূপ সন্তোষজনক কিছু খুঁজিয়া পাই নাই। মিস্টার vivekananda কলিকাতার অধিবাসী এবং ওখানকার রাজকীয় বিশ্ববিদ্যালয়ের গ্র্যাজুয়েট। ইংরেজি যাহাদের মাতৃভাষা, তাহাদের মতোই তিনি ইংরেজি বলিতে পারেন। ওই ভাষার মাধ্যমেই তিনি বিশ্ববিদ্যালয়ের শিক্ষা লাভ করিয়াছেন। তিনি ইংরেজ জাতির সহিত ভারতবাসীর সংস্পর্শ লক্ষ্য করিবার প্রচুর সুযোগ পাইয়াছেন। কোনো বৈদেশিক মিশনারি কর্মী vivekananda এর কথাবার্তা শুনিলে ভারতবাসীকে খ্রিস্ট ধর্মাবলম্বী করার বিষয়ে নৈরাশ্য পোষণ করিবেন।
এই সম্পর্কে তাহাকে জিজ্ঞাসা করা হইয়াছিল, পাশ্চাত্যের ধর্মশিক্ষা প্রাচ্যের চিন্তাধারার উপর কতদূর কার্যকরী হইয়াছে। vivekananda উত্তরে বলেন, একটি দেশে নূতন কোনো চিন্তাধারা গেলে উহার কিছু না কিছু ফল অবশ্যই ঘটে। তবে প্রাচ্য চিন্তাধারার উপর খ্রিস্টধর্মের শিক্ষা যে প্রভাব বিস্তার করিয়াছে তাহা এতই সামান্য যে উহা নজরেই আসে না। প্রাচ্য চিন্তাধারা এদেশে যেমন স্বল্পই দাগ রাখে, পাশ্চাত্য মতবাদ সমূহেরও প্রাচ্যে ঐরূপ ফল, বরং অতটাও নয়। অর্থাৎ দেশের চিন্তাশীল লোকের উপর উহার কোনোই প্রভাব নাই। সাধারণ লোকের ভিতর মিশনারিদের কাজের ফলও অতি সামান্য। যতগুলি ব্যক্তি খ্রিস্টধর্মে দীক্ষিত হয়, দেশীয় ধর্ম সম্প্রদায় হইতে ততগুলি লোক অবশ্যই কমিয়া যায়। তবে দেশের সমগ্র জনসংখ্যা এত বিপুল যে মিশনারিদের এই ধর্মান্তরীকরণের পরিমাপ নজরে আসে না। যোগীগণ বা অপর পারদর্শীগণের অনুষ্ঠিত অলৌকিক ক্রিয়াকলাপের কথা যাহা শোনা যায়, vivekananda ওই সম্বন্ধে কিছু জানেন কি না প্রশ্ন করা হইলে মিস্টার vivekananda বলেন যে অলৌকিক ঘটনা তাহার পছন্দ নয়। দেশে অবশ্য বহু জাদুকর দেখা যায়, তবে উহারা যাহা দেখায় তাহা কৌশল বিশেষ। মিস্টার vivekananda নিজে একবার অল্প মাত্রায় একটি মুসলমান ফকিরের নিকট আমের ম্যাজিক দেখিয়াছেন। লামাদের অলৌকিক ক্রিয়াকলাপ সম্বন্ধেও তাহার মত অনুরূপ। মিস্টার vivekananda বলেন, এইসব ঘটনার প্রত্যক্ষদর্শীদের মধ্যে সুশিক্ষিত বৈজ্ঞানিক দৃষ্টিসম্পন্ন বা পক্ষপাতশূন্য লোকের একান্তই অভাব। অতএব তাহাদের দেওয়া বিবরণের কোনটি সত্য, কোনটি মিথ্যা, তাহার বিচার করা কঠিন।